বাড়িতে আসবেন, আজকে আমি দাওয়াত করে গেলাম। এই ঘাটলাটা কিন্তু অনেক পুরাতন। আমার মামার তিন ছেলে, আফসারের ঘুঘু পাখি, এটার ভিতরে আলু রেখে দিছে। ফুল গাছটা কত সুন্দর হয়েছে, নেটের মধ্যে তো কতগুলো পাতাও হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মামার বাড়ি দেখা শেষ করে মামাদের পুকুর পাড় দিয়ে হেঁটেই আমরা যাচ্ছি ছোট খালাম্মাদের বাড়ি। ছোট খালাম্মাদের বাড়ি কিন্তু মামাদের বাড়ির এক বাড়ি পরেই, কারণ ছোট খালাম্মার বিয়ে হয়েছে ওনার জ্যাঠাতো ভাইয়ের সাথে। আমার নানারা হলো চার ভাই, তো দুই ভাই হলো ওই বাড়িতে থাকে আর দুই ভাই হলো মামাদের বাড়িতে থাকে। আমি এখন যেই পথগুলা দিয়ে হেঁটে যাচ্ছি এই রাস্তাটা কিন্তু আগে খালি ছিল, আশেপাশে কোনো বাড়িঘর ছিল না। এখন দুই পাশেই অনেক বাড়িঘর করে ফেলছে। রাস্তার দুই পাশে আগে সবাই অনেক সিম গাছ লাগাইতো। ছোটবেলা যখন বেড়াতে আসতাম তখন কিন্তু দেখতাম গাছের মধ্যে সিমে একদম ভরপুর। এখানে কিন্তু আমার মামাদেরও গাছ ছিল, ছোট খালাম্মাদেরও গাছ ছিল। আমরা গাছ থেকে গিয়ে সিম পেড়ে আনতাম।
এই জায়গায় একটা খেজুর গাছ ছিল, এখানে খেজুর গাছে রশি পাততো। আমরা রশি খাওয়ার জন্য গাছের নিচে দাঁড়া থাকতাম, হাত পাইতো ছোটবেলায়। দিনের বেলা যখন রশিটা সরা ফেলতো। এখন খেজুর গাছটা নাই না আইরিন। এই যাওয়ার পথে খালাম্মাদের এদিকে হলো পুকুর পাড়, এদিকে হলো রাস্তাটা, এই যে পুকুর। এই দেখো গাব গাছের ফুল, এই ফুল উঠায় আমরা মালা বানাইতাম। নিমু উঠা তো কাটা। এই যে গাব গাছের ফুল না, মালা মালা বানানো যাইব। উঠা কতগুলো। এটা পাশের বাসার পুকুর। এই ঘাটলাটা কিন্তু অনেক পুরাতন, পুকুরের পানিগুলো নষ্ট হয়ে গেছে। এই বাড়িটার ওই পারে কিন্তু আমার মামার বাড়ি, মাঝে একটা বাড়ি, তারপরে কিন্তু খালাম্মার বাড়ি। উঠেছো? এই যে গাব ফুলের মালা। এই যে আমার খালাম্মাদের পুকুর। এই পাশে আর একটা ঘর আছে, এটা আমার আম্মার আর একটা চাচার ঘর।
ছোটবেলায় মামা খালাদের বাড়িতে বেড়ানোর যে একটা মজা ছিল সেটা কিন্তু এখন আর নেই, কারণ এখন আমরা অনেক বড় হয়ে গেছি। আর ছোটবেলার মেমোরিগুলো মনে করে কিন্তু অনেক আফসোস করি আর মিস করি।
এই যে আমাদের ছোট খালাম্মার বাড়ি। ফুল গাছগুলো এখনো কিন্তু আছে অনেক সুন্দর। এই যে জবা ফুল গাছ, খালাম্মাদের বাড়িতে এই জবা ফুল গাছে অনেক জবা ফুল ছিঁড়তাম আমরা। এখানে আরেকটা গোলাপ ফুল গাছ। ফুল গাছটা কত সুন্দর হয়েছে। খালাম্মাদের কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছগুলো কিন্তু পুরাতনই ছিল। এইদিকে আগে না কতগুলো গাছ আছিল, অন্ধকার আছিল, মস্তা গাছ কাটতে ফেলছে।
এ ওই মোস্তাক মোস্তাক
এই পাশ থেকে বিলটা পুরাই দেখা যায়, ওইদিকে বেড়াতে দিছে না।
ভুট্টা গাছ দেখা যায় দূরে। হুম।
হাই হাই, কি বড় একটা মাছ মরে গেছে। এই গাটলাতে আমরা কত গোসল করছি, ডুবাইছি, গোসল করছি।
এখানে একটা বড় নারকেল গাছ আছে, এটা নারকেল সবার মাথায় পড়ে, এই জন্য এখানে নেটটা দিয়ে দিচ্ছে। নেটের মধ্যে তো কতগুলো পাতাও হয়েছে।
কই নারিকেল?
ওই উপর আফসারের ঘুঘু পাখি কয়টা আছে? এদিকে ধর তো একটা, নামাতো দিই, দৌড় দিব। দুইটা খাঁচার মধ্যে দুইটা পাখি। রাতের বেলা কইরা হয়, কেউ নিয়ে যায় না চোর? আমাদের এলাকায় চোর নিয়ে যাচ্ছে। আবার তোমাদের এই কবুতরটি আছে না? এই যে কবুতর। হ্যাঁ, আফসারের আলুর কলিস্টর একটা ছোট্ট ঘর বানাইছে, এটার ভিতরে আলু রেখে দিছে। তোদের তো বড় বড় আলু আছে রে। এই যে আলু একদম গাটলার পাশে। আমার মামার তিন ছেলে, এই যে মেহেদি, সাব্বির আর হলো কিমিদুল। তিনটা ছেলে একটা মেয়ে, হলো তিন দন মানিক রতন। কি কয়
আমরা তো ভাত কোনো কথা ছিল আমগুলোকে এই মেয়ে শ্বশুর ভাই আপনার, আমরা আপনার শ্বশুর বাড়িতে আইছি বললাম।
আমার খালু, বুঝছো? আর ছোট খালুজি, ছোট খালাম হাজবেন্ড, আমাদের মাত্র দুইজন বেঁচে আছে, আমার আব্বা খালুজি আর দুইটা খালুজি বেঁচে নেই। তা আজকে আমরা এই বাড়িতে আসলাম আর খালুজির সাথে দেখা করে গেলাম। এই যে খালাম্মা খালুজি, তো আমাদের বাড়িতে আসবেন, আজকে আমি দাওয়াত করে গেলাম, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার সবাই একসাথে গেছিলাম, সেজন্য একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে গেছিলাম। আর গাড়িটা কিন্তু মামার বাড়ির সামনেই পার্কিং করে রাখছিলাম। সবাই মিলে বাড়ির ঘাটে আসলো আমাদেরকে বিদায় করার জন্য। আর আমি কিন্তু অনেক বছর পর মামাদের বাড়ির খালাম্মাদের বাড়ি এবার গেলাম। লাস্ট কবে যে আমি মামা খালাদের বাড়িতে গেছি আমার এক্স্যাক্টলি মনে নেই, হয়তো অনেক বছর হতে পারে। আমাদের পরের গন্তব্য হলো মেজো খালাম্মাদের বাড়ি, কারণ মেজো খালাম্মাদের বাড়ি এই এরিয়া থেকে আবার একটু দূরে। খালাম্মাদের বাসা হলো চাঁদপুর বাবুরহাট। পরের ভিডিওতে আপনারা আবার মেজো খালাম্মার বাড়ি দেখতে পাবেন। এখান থেকে আমরা এখন সরাসরি হাজীগঞ্জ যাবো। হাজীগঞ্জ থেকে চাঁদপুর হয়ে তারপর বাবুরহাট। এই যে সোনাই বিবির দিঘির পাড়, এই দিঘির পাড়ের উত্তর পাশে কিন্তু আমার নানানুকে কবর দেওয়া হয়েছে। মামার বাড়ি থেকে মামা সহ আমাদের সাথে আসছে। আমরা এখন যাচ্ছি মামাদের বাজারে, মানে যেটা মামাদের লোকাল আড়ং বলা হয়। এই দেখেন এখন কিন্তু আমরা আড়ংয়ে চলে আসছি। এটা ছোটখাটো একটা বাজার আর কি। এই বাজারটার নাম হলো কালোচো আড়ং। মামা আবার এখন গাড়ি থেকে নেমে যাচ্ছে আর আমাদেরকে বিদায় দিয়ে দিচ্ছে। এইখানে আমাদের গাড়িটা থামায় আরিকের বাবা আবার গাড়ি থেকে নামলো। যেহেতু ওই দিন প্রচুর পরিমাণ গরম ছিল, এজন্য সবার জন্য অনেকগুলো আইসক্রিম নিয়ে আসলো। আমরা যাওয়ার পথে দেখলাম একটা পুকুর, আর এই পুকুরের মধ্যে অনেক মানুষ একদম গরমে দিয়ে পানিতে নেমে গোসল করতেছে। দেখে আমার মন চাইছিল যে আমি যেয়ে পানিতে একটা ডুব দিই। আমাদের পরের ডেস্টিনেশন কিন্তু হলো মেজো খালাম্মার বাড়ি। আজকের ভিডিওটি কিন্তু এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।